আমি এবং আমার আম্মা Obokash.com-এর মাধ্যমে এই পবিত্র হজ পালনের উদ্দেশ্যে এসি। তাওয়াফ, সাই এবং তার পরবর্তীতে যে হজের যে মূল কার্যক্রম, মিনাতে অবস্থান, আরাফাতে অবস্থান, মুজদালিফাতে অবস্থান, সমস্ত কার্যক্রমগুলো খুব সুন্দরভাবে আলহামদুলিল্লাহ সুন্দর শেষ করতে পেরেছি।
অবকাশের যে সার্ভিস, আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে যেখানে যে কমিটমেন্ট ওনাদের ছিল, সবচেয়ে বড় ব্যাপারটা হলো কমিটমেন্ট। কমিটমেন্ট অনুযায়ী ওনারা সব জায়গায় 100-এ 100 ওনারা ঠিক রাখছেন।
সবাই আমরা খুশি। আমাদের গ্রুপে যারা ছিলাম, বিশেষ করে সিদ্দিক ভাইয়ের যে তদারকি, উনি আমাদের সাথে থেকে কাজগুলো যাতে সুষ্ঠুভাবে আমরা করতে পারি, গ্রুপের প্রত্যেকটা লোক যাতে কোনো সমস্যা না হয় সেই বিষয় নিয়ে সর্বদা সচেষ্ট ছিলেন। প্রথম থেকে শেষ পর্যন্ত ওনার সেই তদারকিতে সহযোগিতায় আমরা সবাই একত্রে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আমরা হজের যাবতীয় কাজ সম্পন্ন করছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অবকাশের কমিটমেন্ট সব দিক থেকেই ঠিক ছিল এবং আমি কোনো সমস্যা পাইনি সোফার। সব কিছু ভালো ছিল, সুন্দর ছিল, গোছানো ছিল।
Obokash.com এর সিদ্দিক ভাই যেভাবে আমাদেরকে সাপোর্ট করে অ্যাজ এ টিম লিডার, যে উমরা থেকে নিয়ে শুরু করে মিনার তাঁবুতে যাওয়া, আরাফার ময়দানে, এবং অ্যাডিশনালি শায়েখ ছিলেন যিনি আমাদেরকে প্রতি মুহূর্ত ইবাদতের কিভাবে সুন্নাহ মোতাবেক ইবাদত করলে কি ভালো হয় সেভাবে ডিরেকশনস দিয়েছে। শুক্র আলহামদুলিল্লাহ, এর চেয়ে অর্গানাইজড আমার মনে হয় না সোফার আমাকে কেউ এক্সপিরিয়েন্সে বলছে।